স্বজনক দস্যু সম্পর্কে আলোচনা করার চেষ্টা করছি। স্বজন, স্বজন বলতে আমরা বুঝি যে আমাদের নিজের খুব প্রিয় কেউ, আর দস্যু অর্থাৎ দুষ্কৃতকারী। তো এই যে আমাদের আত্মীয় স্বজন আছে, এদের অনেক সময় স্বজনক দস্যু বলা হয়। তো আমরা জন্মসূত্রে কিছু আত্মীয় বা স্বজন পেয়েছি। এই তথাকথিত আত্মীয় স্বজনদের সহচর্যে আমরা সুখী হতে চাই, কিন্তু আমরা বুঝতে পারি না যে প্রকৃতপক্ষে তারা আমাদের কতটা স্বজন। কারণ আমরা সবসময় ভয়ে ভীত থাকি। এই আত্মীয় স্বজনদের বেশ ধারণকারী দস্যুদের থেকে কিভাবে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখব এবং আধ্যাত্মিক উন্নতিতে কিভাবে আমরা এগিয়ে যেতে পারবো। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতরণ করলেন, তখন তার প্রথম দস্যু ছিলেন তার একান্ত আপন মামা কংস। কংস তো তার স্বজন ছিলেন, কিন্তু তার সত্ত্বেও তিনি তার বোনের অর্থাৎ দেবকীর পুত্রদের হত্যা করছিলেন। কারণ দৈববাণীতে ঘোষণা হয়েছিল যে দেবকীর অষ্টম গর্ভের যে সন্তান কংসকে বধ করবেন। তাই কংস কি করতেন, সবসময় উৎকণ্ঠা সহকারে প্রতীক্ষা করছিলেন যে কখন অষ্টম গর্ভের সন্তান জন্ম নেবে এবং তিনি তাকে হত্যা করে নিজেকে বিপদমুক্ত করবেন। এইভাবে একজন স্বজন দস্যুতে পরিণত হয়ে উঠেছিল। আবার আমরা দেখি যখন কৌরব ও পাণ্ডবরা যারা ছিলেন, কৌরব পক্ষ পাণ্ডব পক্ষ, এরা আত্মীয় স্বজন ছিলেন, কিন্তু তারা একে অপরের ভাই ছিলেন। তা সত্ত্বেও কৌরবরা সবসময় চেয়েছিলেন কিভাবে পাণ্ডবদের ক্ষতি করবেন। তাদের এই হিংসাত্মক মনোভাবের কারণেই কৌরব কুরুক্ষেত্রে যে যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, তারা বলেছিলেন যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। তো যুদ্ধক্ষেত্রে যখন ভগবান শ্রীকৃষ্ণ রথটি অর্জুনের নির্দেশে দুই পক্ষের সৈন্য দলের মাঝখানে রেখেছিলেন, তখন অর্জুন দেখেছিলেন যে সারা যারা যুদ্ধ করার মানুষের সমবেত হয়েছে তারা সবাই অর্জুনের আত্মীয় আত্মীয় বা তার স্বজন, খুব প্রিয়জন। তো অর্জুন যুদ্ধ যেহেতু শুদ্ধ ভক্ত ছিলেন, তাই তিনি যুদ্ধক্ষেত্রে আত্মীয়দের দর্শন করে শোকে মুহ্যমান হয়ে পড়েছিলেন। আবার আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে জানতে পারি যে মহারাজা যে উত্তানপাদ ছিলেন, উত্তানপাদ মহারাজ উত্তানপাদ একদিন তার পুত্র মানে সুরুচি, তার দুই পত্নী ছিল সুরুচি ও সুনীতি। তো সুরুচির যে পুত্র উত্তমকে কোলে নিয়ে বসে আদর করছিলেন এবং সে সময় ধ্রুব মহারাজ ধ্রুব মহারাজ তখন শিশু ছিলেন, তিনি রাজার কোলে ওঠার জন্য চেষ্টা করছিলেন। তো তখন তার বিমাতা সুরুচি তাকে তার প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে ধ্রুব মহারাজকে বলেছিলেন যে হে বৎস, তুমি রাজসিংহাসনে বসা অথবা রাজার কোলে বসার যোগ্য নও। নিঃসন্দেহে তুমি রাজার পুত্র, কিন্তু যেহেতু তুমি আমার গর্ভে জন্মগ্রহণ করনি, তাই তুমি তোমার পিতার কোলে বসার যোগ্য নও। এই কথা শ্রবণ করে ধ্রুব মহারাজ অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। তো তার বিমাতা বা তার পিতা তার স্বজন হয়েও ধ্রুব মহারাজকে অনেক কষ্ট দিয়েছিলেন।
এর থেকেও আমরা বুঝতে পারি যে কিভাবে স্বজন দস্যু হয়ে যায়। আবার আমরা দেখতে পাই প্রহ্লাদ মহারাজের চরিত্রে। প্রহ্লাদ মহারাজ শিশুকাল থেকেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি খুব ভক্তিপরায়ণ ছিলেন এবং তিনি সবসময় ভগবানের শ্রবণ কীর্তনের, কিন্তু তার পিতা হিরণ্যকশিপু তাকে কত অত্যাচার করতো, এর জন্য তিনি চাইতেন না যে যাতে ভগবানের নাম করুক, তো সবসময় তাকে হত্যা করার চেষ্টা করত। তার নিজের পিতা তার স্বজন হয়েও দস্যুতে পরিণত হয়ে উঠেছিল। তো এইভাবে আমরা দেখতে পাই যে প্রকৃতপক্ষে যারা আমাদের কৃষ্ণের থেকে দূরে রাখে বা কৃষ্ণ বা ভগবানের ভাবনায় হতে সাহায্য করে না, তারা আমাদের স্বজন হলেও তারা আমাদের দস্যু স্বরূপ। হয়তো তারা আমাদের অনেকভাবে সাহায্য করে, কিন্তু প্রকৃত সাহায্য কখন হবে? যখন তারা আমাদের ভগবানের পথে অগ্রসর হওয়ার জন্য সাহায্য করবে, সেটাই হবে প্রকৃত আত্মিক কল্যাণের সাহায্য, আত্মার সাহায্য কল্যাণের জন্য যে সাহায্য হবে সেটাই হবে প্রকৃত। আরো একজন স্বজনক দস্যু হচ্ছে আমাদের নিজের মন। এই মনের কাজ হলো কি সংকল্প ও বিকল্প। এই মন এতটাই দুর্দমনীয় যে এর প্রভাবে প্রভাবিত হলে আমাদের অনেক অনিষ্ট হয়ে যায়। আমরা যদি পরমেশ্বর ভগবান ব্যতীত অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়ি, তাহলে আমাদের সেই প্রিয় জনই দস্যুতে পরিণত হয়ে উঠবে। যেমন আমরা দেখতে পাই যে এই শশাগর পৃথিবীর অধীশ্বর ছিলেন মহারাজ ভরত। তো ভগবান বসুদেব বাসুদেবকে সর্বদা তার হৃদয়ে ধারণ করে তিনি ভগবানের আরাধনার উদ্দেশ্যে গৃহত্যাগ করেছিলেন। কিন্তু তিনি যখন অত্যন্ত নিষ্ঠার সাথে আত্মতত্ত্বজ্ঞান লাভের প্রচেষ্টা করছিলেন, ঘটনাক্রমে তিনি কি করেছিলেন, একটি হরিণ শিশুর প্রতি স্নেহশীল হয়ে পড়েন এবং তিনি সবসময় এই হরিণ শিশুটির কথা চিন্তা করতে করতে তিনি ভুলে গিয়েছিলেন তিনি তার পারমার্থিক উন্নতি সর্বনাশ করে ফেলছেন। তো মৃত্যুর সময় এই হরিণ শিশুর চিন্তা করতে করতে পরবর্তী জন্মে তিনি হরিণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। তো এরকম আমরাও যার কারণে ভগবানকে ভুলে যাব, সেও এক প্রকার স্বজনক দস্যু। তাহলে আমাদের প্রকৃত স্বজন কে? তো আমাদের প্রকৃত স্বজন হলো সে যে আমাদের সাথে কৃষ্ণের সম্বন্ধ স্থাপন করবেন। কারণ ভগবান গীতায় বলছেন যে অহম বীজ প্রদহ পিতা। তো ভগবানের বীজ প্রদানকারী পিতা, ভগবানই আমাদের পিতা, আমরা ভগবান থেকে এসেছি। তাই আমাদের প্রকৃত আত্মীয় বা প্রকৃত পরম সুহৃদ হচ্ছেন ভগবান। তো এই পরমেশ্বর ভগবান তো সকলের হৃদয়ে বিরাজমান, এবং যখন তিনি বুঝতে পারেন যে কোনো জীব ভগবত ভক্তির মার্গে প্রবেশ করার জন্য নিষ্ঠাপরায়ণ, তখন তিনি কি করেন, তার প্রতিনিধিকে পাঠিয়ে দেন। এর থেকে আমরা সহজেই বুঝতে পারি যে আমাদের তথাকথিত আত্মীয় স্বজন থাকতেই পারে, কিন্তু তারা যদি আমাদের আত্মার কল্যাণ কার্যে নিযুক্ত না হয়, তাহলে সাহায্য বা উৎসাহ প্রদান না করে, তাহলে তারা দস্যুর সমান। এই যে আজকে আমরা ভগবত ভক্তির পথে অগ্রসর হওয়ার চেষ্টা করছি, এর পিছনে অবশ্যই কোনো না কোনো ভক্তের সাহায্য আছে। কেউ না কেউ তো কোনোদিন আমাদের বলেছিল যে এই ভক্তি মার্গে কিছু করার জন্য বা নাম হট্টে আসার জন্য, এইভাবে আমরা অগ্রসর হয়েছি। আজ আমরা যেই হরিকথামৃত গ্রুপের সাথে যুক্ত হয়েছি, এই গ্রুপের প্রতিটি সদস্য রয়েছেন, তাদের সাথে আমরা কোনো যোগাযোগ আমাদের নেই, আমরা অনেক কাউকে চিনি না, কিন্তু তারপরেও আমরা কাউকে দেখিও নি, কেউ পূর্ব পরিচিত নয়, তারপরেও আমরা আমাদের পূজ্যপাদ নীলাম্বর বলভদ্র প্রভুর একান্ত প্রচেষ্টায় আমরা এক অদৃশ্য বন্ধনে বাধা পড়ে গেছি। মানে আমাদের সবার মধ্যে একটা আত্মীয়তা বা প্রকৃত স্বজন, যে আমরা একে অপরের আপন হয়ে গেছি কিভাবে। তো এই যে প্রভু আমাদের যে পাঠ সেবাগুলো প্রদান করেন, এর জন্য আমরা কি করি, সবসময় চিন্তা করার সুযোগ পাই বা গ্রন্থ অধ্যয়ন করতে পারি, যেগুলো আমরা অন্তত আমি তো আগে করতাম না। তো এই যে প্রচেষ্টা, প্রকৃতপক্ষে প্রভুর থেকে বড় স্বজন বা কেউ আমাদের হয় না, এটা তো আমার মতামত, আমার মনে হয়। হরে কৃষ্ণ। তো এইভাবে আমরা বুঝতে পারছি বা জানতে পারছি যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আমি কে, বা এই প্রশ্ন করা বা আত্ম উপলব্ধি করা, এবং মানুষের কর্তব্য হচ্ছে এই জড়জগতে জীবের স্থিতি উপলব্ধি করা এবং কিভাবে ভগবত ধামে ফিরে যাওয়া যায় সেই চেষ্টা করা। আর এই কার্যে যে বাধা প্রদান করে সেই হচ্ছে স্বজনক দস্যু। হরে কৃষ্ণ।